বাসাবাড়িতে নিরবিচ্ছিন্ন গ্যাসের দাবিতে সাভারের আশুলিয়ায় মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী। দুপুরে আশুলিয়ার বাইপাইল এলাকায় এ মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেন দক্ষিণ গাজীরচট এলাকার শত শত বৈধ গ্রাহক। মানববন্ধন শেষে তারা আশুলিয়ার zonal office Titas gas transmission and distribution কোম্পানির কার্যালয় ঘেরাও করেন। মানববন্ধন থেকে এ সময় এলাকাবাসীরা অভিযোগ করে বলেন, আশুলিয়ায় বিভিন্ন বাসাবাড়িতে অবৈধ গ্যাস সংযোগ দেওয়ার কারণে বৈধ গ্রাহকরা বাসাবাড়িতে নিরবিচ্ছিন্ন গ্যাস পাচ্ছেন না, চুলাও জ্বলছে না বাসাবাড়িতে। অনেকেই বাসাবাড়িতে গ্যাসের চাপ না পাওয়ায় হোটেল থেকে রান্না করা খাবার কিনে খাচ্ছেন প্রতিনিয়ত। পরে আজ নিরবিচ্ছিন্ন গ্যাসের দাবিতে সেখানে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেন তারা। এ সময় তারা অবিলম্বে নিরবিচ্ছিন্ন গ্যাস না পেলে তারা কঠোর আন্দোলনের হুমকি দেন। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদনে।
জন্য ওনায় হয়তো কিছু বলেছেন যে আমরা চিন্তা করতেছি দেখি আপনাদের বিষয়টা কিভাবে করা যায়। আমরা আবার অফিসে যাবো। এখন অফিসে যাওয়ার পরে কি রেজাল্ট দেয় সেই রেজাল্টটা রেজাল্ট আমরা সাংবাদিক ভাইদের মাধ্যমে জানিয়ে যাব। আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা অফিসে যাব, স্মারকলিপি দিয়ে আসবো। আমাদের ঘটনা দেয় কি করবে এটা আমরা সাংবাদিক ভাইদেরকে জানিয়ে যাব। সেভাবে আমরা আজকে এই কর্মসূচি পালন করব। পাই না, আর অবৈধ গ্যাস ওলারা গ্যাস পায়।
আমি মোহাম্মদ আজাদ হোসেন, দক্ষিণ গাজীরচট এর এলাকাবাসীর পক্ষ থেকে বলছি যে দক্ষিণ গাজীরচট এলাকায় বিগত ষোলো বছর যাবৎ আমাদের গরিব, মেহনতি এবং দুঃখী মানুষের একটাই প্রাণের দাবি যে বিগত ষোলো বছর যাবৎ এখানে একটুও গ্যাস পাওয়া যায় না, একটাও চুলা জ্বলে না, কিন্তু দেখা যাচ্ছে বিগত ষোলো বছর যাবৎ সরকারকে বিল পরিশোধ করতে হয়। এবং আমাদের এই প্রাণের দাবি যে সরকার এবং তিতাস গ্যাস কর্তৃপক্ষের কাছে আমাদের আবেদন যাতে আমরা আগামী রমজান থেকে গ্যাস পাইতে পারি এবং মানুষের সেবা সুন্দরভাবে হয়, এই জন্যই আমাদের আজকের এই মানববন্ধন। ইনশাল্লাহ আমাদের এই দাবি কর্তৃপক্ষের কাছে আপনাদের মাধ্যমে এবং দেশবাসীর মাধ্যমে আমরা পৌঁছে দিতে চাই এবং এই আমাদের দাবি যাতে কার্যকর হয় ইনশাল্লাহ আমরা এই দাবি নিয়ে এখানে সমবেত হয়েছি।
আচ্ছা হ্যাঁ ভাই, কি ঘটনা বলেন তো একটু। হ্যাঁ,
আমরা দক্ষিণ গাজীপুর এলাকাবাসী, আইনাল মার্কেট, আরিয়ারার মোড়, শেরালি মার্কেট, হক মার্কেট, সিকদারবাগ, বটতলা, মন্ডলবাড়ি, আমরা এই সাইড থেকে প্রায় ষোলো বছর যাবৎ গ্যাসের বিল দিয়ে আসছি। আমরা ষোলো বছর যাবৎ গ্যাস পাচ্ছি না। আমাদের এলাকায় গ্যাস নাই। আমরা জানি বৈধ বৈধ লাইন আছে, অবৈধ লাইন আছে। অবৈধ লাইনে গ্যাস কীভাবে পায়, আমরা তার জন্য প্রতিবাদ প্রতিবাদ জানাই। আমরা আজকে এখানে হাজার হাজার লোক এসেছি আমাদের গ্যাস গ্যাস পাওয়ার জন্য। আমরা যদি গ্যাস না পাই, পরবর্তীতে আমরা আরও বড় কর্মসূচি নিব এবং অফিস ঘেরাও করব এবং আমরা আমাদের আদায় না হওয়া পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত আমরা গাজীচটবাসী গ্যাস না পাবো ততক্ষণ পর্যন্ত আমরা অবস্থান কর্মসূচি করব এবং আমরা এই জোনাল অফিসের সামনে অবস্থান করে আমরা এই অফিস ঘেরাও করে রাখবো যতক্ষণ পর্যন্ত আমাদের এই এই জোনাল অফিস থেকে সমস্যার সমাধানে কোনো আশ্বাস না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমরা এলাকাবাসী একসাথে থাকবো। আমরা এই প্রতিবাদে আজকে বিক্ষোভ মিছিলে বিক্ষোভ মিছিল এবং মানববন্ধন করতেছি এবং রাস্তায় আমরা যদি এই সমস্যার সমাধান না হয়,
আচ্ছা না, এর আগে কি তাদেরকে জানাইছেন?
আমরা এই আগে আরো বহুবার
একজনে বলে, এটা বলতে হবে তো।
আমরা আমরা আগে অনেকবারই বহুবারই এই আমরা এখানে দরখাস্ত লিখিতভাবে লিখিতভাবে দরখাস্ত দিয়েছি। আমরা এখন জানাইছি, আমাদেরকে ম্যানেজার সাহেব আশ্বস্ত করেছিলেন যে আমরা এটা সমাধান করব, কিন্তু আজ পর্যন্ত আমরা কোনো সমাধান পাই নাই। এই জন্য আমরা আমাদের সাথে এই এলাকাবাসী সবাই একসাথে আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি। আমরা আপনাদের মাধ্যমে এই এই জোনাল অফিসকে এবং সাভার অফিসকে জানাই দিতে চাই যেন আমরা ঠিকমতো গ্যাস পাই। আমরা কেন বিল দেই? আমরা প্রতি মাসের বিল আমরা পরিশোধ করতেছি এলাকাবাসী, আমাদের কাছে বিল ঠিকই নিচ্ছে, তাহলে আমাদের গ্যাস কোথায়? আমরা কি এটা আমাদের আদায়, আমরা কি এটা প্রাপ্য না? আমাদের প্রাপ্য অধিকার আমরা আদায়ের জন্য আজকে এখানে এসেছি। আমরা এখান থেকে আমাদের যদি আশ্বস্ত না করে এবং রোজার আগে যদি আমাদের গ্যাসের কোনো ব্যবস্থা না করে স্থায়ীভাবে, তা না হলে আমরা এখান থেকে যাব না। আমরা এখানে অবস্থান কর্মসূচি করব। আমরা আমরা আমাদের এলাকা থেকে আরো লোকজন আসতেছে, আরো আসবে, আমরা এখান থেকে যাব না যতক্ষণ পর্যন্ত ম্যানেজার আমাদেরকে আশ্বস্ত না করবে। এই
আমাদের প্রত্যেকেরই আমাদের প্রত্যেকের দাবি আমরা গ্যাস চাই। আমাদের একটাই দাবি যে আমরা রমজানের আগে যাতে প্রত্যেকটা বাসায় গ্যাস পাইতে পারি, এটাই আমাদের প্রাণের দাবি। আমাদের দাবি থাকবে। আমরা সবাই এখানে সমবেত হয়েছি একটাই দাবি নিয়ে।
প্রাপ্য যে গ্যাস সংযোগ আমরা ঠিকই রেখেছি, বৈধ সংযোগ, এরপরেও আমরা সঠিকভাবে আমাদের গ্যাস পাচ্ছি না। পাশাপাশি আমরা ওনাদেরকে বারবার অবগত করে অবহিত করেছি অফিসে।
Silent please, don't talk.
হচ্ছে এর চেয়ে বেশি না। তো এখন আপনাদের আবেদন, আমরা হলো অনেকগুলো আবেদন অনেক অনেকবার আবেদন করছেন, ওই আবেদনগুলো আমরা ফরওয়ার্ড করে উপরে প্রেস করছিলাম। তো ওইখান থেকে আমরা আপনাদের ওই লাইনটা স্থানান্তরের জন্য পূর্ব পাশে যেহেতু আছে পশ্চিম পাশ থেকে দেওয়ার জন্য বলছিলাম। তো পরবর্তীতে এখানে একটা টেন্ডারিং প্রসেস হচ্ছিল, যেটা পূর্ব পাশে অর্থাৎ এই পিজেড ডিআরএস থেকে ওইখানে ফিটটা কিভাবে বাড়ানো যায়, অর্থাৎ গ্যাসটা কিভাবে বৃদ্ধি করা যায়, এরকম একটা প্রসেস যেটা প্রক্রিয়াধীন আছে। এটা এক্সিকিউশন হলে বা এটা কমপ্লিট হলে আশা করা যায় আপনাদের।